मर्ज हुआ, मर्ज हुआ, मेरे लिए तो मर्ज हुआ, वो सारी रातें, वो मुलाकात।
কোথায় দেখেছি আমি, কোথায় দেখেছি, হাত পড়ছে না।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতন আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে এই ছোট্ট ভিডিওতে জানতে চলেছি বাংলাদেশের ছেলেদের crush queen Nusrat Jahan Antara.
Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Antara and welcome back to my another daily vlog.
ও অন্যদিকে রয়েছেন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেনের বোন ঋতু হোসেন সম্পর্কে।
Hey guys, Assalamu alaikum. Myself Ritu Hossain and welcome to my another vlog.
তো এই দুজনের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা বেশি, তাদের মাসিক ইনকাম কত, সবকিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো অন্তরা ও ঋতুর ফ্যান হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন এবার ভিডিও শুরু করা যাক। নুসরাত জাহান অন্তরা 12 ফেব্রুয়ারি 2001 সালে জন্মগ্রহণ করেন ফরিদপুরে। বর্তমানে 2025 সাল হিসেবে তার বর্তমান বয়স 24 বছর। তিনি ফরিদপুরে জন্মগ্রহণ করলেও ছোট থেকে বেড়ে উঠেছেন ঢাকা মোহাম্মদপুর এলাকায়। অন্তরা পেশায় একজন টিকটকার ও ইউটিউবার ও অভিনেত্রী। তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 5 মিলিয়নের উপরে। বুঝতেই পারতেছেন যে কতটা জনপ্রিয়। আর হ্যাঁ বন্ধুরা, তার একটা টিকটক অ্যাকাউন্টও রয়েছে। তার টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার 8 মিলিয়নের উপরে। তো চলুন এবার আমরা জেনে আসি তার মাসিক ইনকাম কত। তার টিকটক অ্যাকাউন্ট থেকে ব্র্যান্ড প্রমোশন করে ও ইউটিউব থেকে প্রতি মাসে নুসরাত জাহান অন্তরা আয় করে থাকেন 2000 US dollar, যা বাংলাদেশি টাকায় 5 থেকে 6 লক্ষ টাকার মতন। তো বন্ধুরা, চলুন এবার জেনে আসি বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেন বোন ঋতু হোসেন সম্পর্কে।
Hey guys, my name is Ritu Hossain. Welcome to my new channel. And আমি আজকে অনেক খুব খুশি, কারণ এটা আমার নিউ ব্লগ।
ঋতু হোসেন বাংলাদেশের 10 জন মেয়ে ইউটিউবারের মধ্যে ঋতু হোসেন হলো একজন। তো বুঝতেই পারতেছেন যে ঋতু হোসেন কতটা জনপ্রিয়। তো ঋতু হোসেন জন্মগ্রহণ করেন 7 ফেব্রুয়ারি 2003 সালে মুন্সিগঞ্জে। 2025 সাল হিসাবে তার বর্তমান বয়স 22 বছর। তিনি মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করলেও ছোট থেকে বেড়ে উঠেছেন ঢাকা মোহাম্মদপুর এলাকায়। ঋতু হোসেনের পছন্দের রং কালো, সাদা ও গোলাপি। তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি ও তার ওজন 54 কেজির মতন। ঋতু হোসেনের ইচ্ছে ভ্রমণ করা ও বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। ঋতু পেশায় একজন ইউটিউবার ও ব্লগার। তার চ্যানেলে তিনি ব্লগ ভিডিও আপলোড করে থাকেন। তার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা 5 মিলিয়নের উপরে। সবারই মনে একটাই প্রশ্ন যে ঋতু হোসেন প্রতি মাসে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে থাকেন। তো ঋতু হোসেন প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে থাকেন 2000 US dollar, যা বাংলাদেশি টাকা 6 থেকে 7 লক্ষ টাকার মতন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাইতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা রাকিব হোসেন টিমের সকল বিস্তারিত আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে।